কবিতার নাম হারিয়ে যাওয়ার কারণ। চলো হারিয়ে যাই, কেননা হারতে হারতে আজ আর হারাবার কিছুই নেই, ফুরোতে ফুরোতে আজ আর ফুরোবার কিছুই নেই। ভুলে গেছে যে, ছেড়ে চলে গেছে যে, সে আর কি ফিরে আসে, সে আর কি ভালোবাসে, নাকি ভালোবাসা নামক এক বাসি ভাতের জীবাশ্মে জমতে থাকে জীবন নামক এক অভিশপ্ত বিষাক্ত ছত্রাক, যার আর মন ভালো হয় না কখনো। হ্যাঁ, আমি বেঁচে আছি এখনো, যেন এক কবির ভেক ধরা জোকার, যার ঠেকে আজ আর জমে না আড্ডা, এলোমেলো বন্ধুরা সম্পর্কের মতোই হয়ে যায় ভোকাট্টা। আঠালো হাতের কবিতারা আজ ভাঙছে বুকের পাঁজর, তবু কাটতে পারে না আঁচড় কোনো মনের মানচিত্রে, শুধু অনিচ্ছাকৃত শ্বাসবায়ু চলতে থাকে দুটি নাসিকানালির ছিদ্রে। তবু তো কাটে না ঘোর, তবু তো আসে না ভোর, শোরগোল সব চাপা পড়ে যায় মহানগরীর কোলাহলে, তবুও জীবন চলে, তবুও যায় সে চলে, যেন ক্ষুধার রাজ্যে গদ্যময় পৃথিবীর পদ্যের অস্থিরতা। হ্যাঁ, এটাই বাস্তবতা। ব্যস্ত শহর বৃষ্টির বেগে শান্তির কান্না ঢালে, আজ মন আনচান হয় না যে আর তুই ফিরে তাকালে। ফেরার পথেরা ফুরিয়েছে আজ, মরিয়েছে নটে গাছ, গোলাপের দাম অনেক বেশি, ঘরে নেই আনাজ। তবু তো আসে না ভয়, যদি কেউ কথা না কয়, যদি লোডশেডিংয়েই বিলুপ্ত হয় নিয়ন আলোর লজ্জা, তবে কুকুরের সুখ খুঁজবে কোথায় ভীষ্মের শরশয্যা? সে খুঁজবে কোথায় ঘুম, সে শব্দকল্পদ্রুম, তারা ছন্দবিহীন দ্বন্দ্ব নাকি ভুল আকাশ কুসুম? সেই চুমু দিয়ে যাওয়া চিৎকার আজও চামড়ার লোভে মত্ত। কবিতা মানেই বাড়া ভাতে ছাই, এসব গল্প হলেও সত্য। হায় রে বেকারত্ব। জন্ম মৃত্যুর পাঁচফোড়নে আজ ঝাঁঝ যে অনেক বেশি, তবুও মানুষ খুশি আজও জীবন নামক এক জঘন্য জাহান্নামে, যেখানে নামাবলী হয় টাকার থলি আর ভালোবাসা নিরাপত্তা, সত্তা সেখানে সুপ্ত রাখাই শ্রেয় কোনো হারিয়ে যাওয়া বেমালুম ছদ্মনামে। ইতি কীট।